একটা কুমোর ছিল, কুমোর, একটা গ্রামে একটা কুমোর ছিল। তো কুমোরের কাজ কি? বলছে কুমোরের কাজ হচ্ছে মাটিকে নিয়ে সুন্দর সুন্দর কি করে খেলনা তৈরি করা, খেলনা পুতুল তৈরি করা। যেহেতু গ্রামে বাড়ি, তো গ্রামের মানুষ নিশ্চয়ই এইসব কিনবে না, হ্যাঁ কি না? তো এসব কারা কিনবে? বলছে টাউনের মানুষ কিনবে। ওই কুমোরটা কি করে, ওই কুমোরটা ওই সুন্দর সুন্দর খেলনাগুলোকে নিয়ে গাধার পিঠে উপরে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। এবার কুমোর ভাইটা কি করছে, কুমোর ভাইটা কি করছে, হাট যাচ্ছে, টাউনের দিকে যাচ্ছে। এবার টাউনের দিকে হাঁটতে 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 2 কিলোমিটার বাকি আছে। আর ওই সময় দাঁড়িয়ে কি হয়, ওই সময় দাঁড়িয়ে একটা কাদা পিণ্ড দেখতে পায়, কাদা। তো যাই হোক, এবার কুমার ভাই যেহেতু মাটির কাজ করে, মাটির কারিগর, ও কি করছে, মাটি দেখলে ও কি ছাড়বে? ছাড়বে? ছাড়বে না। ওই মাটিটাকে ভালো করে দেখে, দেখতে দেখতে দেখে ওর মধ্যে একটা পাথর ছিল। এবার পাথরটা ঝকঝক চকচক করছে। এবার যেহেতু কুমারটা মূর্খ গরিব, ও অতটা বুঝতে পারেনি পাথরটা অ্যাকচুয়ালি কি ওটা বুঝতে পারেনি। তখন কি করে, পাথরটাকে ভালো করে ঘষে সুন্দর করে গামছা দিয়ে সুন্দর করে মুছে টুছে ওই খেলনার মধ্যে রেখে দেয়। এবার 2 কিলোমিটার যেই শহরে ঢুকবে, তখন কি হয়, একটা জহরের দোকান ছিল। আর ওই জহরের দোকানে একটা মালিক ছিল। মালিকটা ছিল প্রচুর লোভী, বোঝা গেছে, আর প্রচুর চালাক। হঠাৎ করে ওই জহরি দোকান থেকে জহরিটা বেরিয়ে এসে। এবার ওই জহরিটা এসে বলে, কুমার ভাই, কুমার ভাই, আপনার এই পাথরটা খুব সুন্দর তো, এই পাথরটার দাম কত? তখন ওই কুমার ভাইটা বলছে, বাবু আমি তো পাথরটা চিনি না, আমি তো মূর্খ, আমি জানিও না পাথরটা, বাট যেহেতু আমি 2 কিলোমিটার হেঁটেছি, আমাকে তাহলে আপনি 200 টাকা দিন। আর তখন ওই জহরিটা বলছে, না 200 টাকা হবে না, 100 টাকা দিচ্ছি, রাখ, হবে তো বল, বলে পাততে। বলছে ঠিক আছে, হবে না, যদি আপনি 200 টাকা দেন তাহলে হবে, নাহলে হবে না। তো এই বলে কি হয়, ওই কুমার ভাইটা হাঁটতে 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 রওনা দেয় ওখান থেকে। আর তখন ওই জহরিটা ভাবছে মনে মনে, ইস, পাথরটা তো সাধারণ পাথর ছিল না, পাথরটা তো দামি পাথর ছিল, যদি আমি 200 টাকায় কিনি তাও আমার লস হবে না। ওটা ভাবতে ভাবতে কি করছে, কুমার ভাই পিছনে দৌড়াচ্ছে। তো কুমার ভাইটা হাঁটতে হাঁটতে কি করে, 5 কিলোমিটার জার্নি কমপ্লিট করার পরে ওখানে একটা জহরি দোকান ছিল, সোনার দোকান একটা জহরি ছিল। ওই জহরিটা খুব ভালো ছিল, ভদ্র এবং ভালো মানুষ ছিল, শিক্ষিত মানুষ ছিল। ওই জহরিটা বেরিয়ে আসে, বেরিয়ে আসার পর বলছে, কুমার ভাই, কুমার ভাই, আপনার পাথরটা তো খুব সুন্দর, এটা কত টাকা দিবেন? সেম ঘটনা ওই কুমার ভাইকে বললো। বলছে আমি তো জানি না, যেহেতু 5 কিলোমিটার হেঁটেছি, আপনি আমাকে 500 টাকা দেন। তো যাই হোক, বলছে ঠিক আছে ফাটাফাটি, তুমি 500 টাকা রাখো, আর 500 টাকা তুমি এবং তোমার গাধাকে খাইয়ে দিও। ঠিক আছে। এইবার কি করে, ওই প্রথম যে জহরি ছিল ছুটতে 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 আসে, এসে বলছে, এ কুমার ভাই দাঁড়াও, পাথরটা দাও, এই নাও 200 টাকা। বলছে না, পাথরটার দাম 200 টাকা নয়, পাথরটার দাম 500 টাকা। যেহেতু আমি 5 কিলোমিটার হেঁটে এসেছি, তাহলে আমাকে 500 টাকা দিতে হবে। আর তখন ওই জহরিটা কি খিস্তি, কি গালি, বলছে মূর্খ, গাধা, পাঠা, তোদের লোভ বেশি। বোঝা গেছে? ঠিক আছে, পাথরটা দে, 500 টাকা দিচ্ছি। এবার কি করে ওই কুমার ভাইটা বলছে, পাথরটা তো নেই, ওই যে জহরি আছে না, ওই জহরি দোকানদারটাকে আমি বিক্রি করে দিয়েছি। কত টাকায়? বলছে পাথরটা 500 টাকা দাম, ও আরো আমাকে 500 টাকা এক্সট্রা দিয়েছে। আর এটা শোনার পরে কি করে জহরিতে রেগে যায়, সরি ওই আগের যে জহরি ছিল ও রেগে যায়, বলছে মূর্খ, পাঠা, ভেড়া, তুই জানিস ওই পাথরটা কি ছিল? ওই পাথরটা কোনো সাধারণ পাথর ছিল না, ওই পাথরটা ছিল ডায়মন্ড, যার দাম মিনিমাম 1 লক্ষ টাকা। তো অ্যাকচুয়ালি এখানে গাধা কে ছিল, অ্যাকচুয়ালি এখানে মূর্খটা কে ছিল? ওই কুমার ভাই, ওই প্রথম জহরি, প্রথম জহরিটা। ঠিক সেম আমাদের বিশেষ এটা হয়, যখন আমাকে বলা হয়েছিল তোকে এসব কাজ করতে হবে না, আর তখন আমি ভাবি ভাগ্যিস আমি সিস্টেমটা ছেড়ে দেইনি, ভাগ্যিস আমি সিস্টেমটা ছেড়ে দেইনি। যেই পিসি আমার বাড়িতে এসে বলেছিল আমি নাকি বংশের কলঙ্ক, আমার জন্য নাক কাটা যাচ্ছে, আমার জন্য বদনাম হচ্ছে, সেই পিসি আর পিসা আগের বছর দুর্গাপূজা আসে, এসে কি দেখে? ঝা চকচকে বাড়ি। কি দেখে? দেখছে আর গালি দিচ্ছে, উপরে উঠছে গালি দিচ্ছে, ঠাকুর ঘর দেখছে গালি দিচ্ছে, বারান্দা যাচ্ছে গালি দিচ্ছে, রুম গুলো দেখছে আর গালি দিচ্ছে। কাকে? কাকে? ওই জায়ের ছেলে গোপালকে। বোঝা গেছে? বলছে দেখো, যদি তোমার দাদার ছেলে কথা না শুনতাম তাহলে আমার মেয়েটাও আজকে কিছু করতে পারতো। উফ কি সুকুন।
যদি না ইনভাইট করতাম এই মজাটা পেতাম, এই মজাটা পেতাম কি পেতাম না। শুধু তাই নয়, আমি যখন ট্রেনিং নিতে আসতাম, আমার সঙ্গে আমার একটা ভাই ছিল, কাকুর ছেলে। তো আমাদের যেখানে পুরোনো বাড়ি তার পাশেই ওদের বাড়ি। তো যেহেতু পড়াশোনা ভালো করতাম, ও আমার কাছে পড়তো। ও এইচএস দেওয়ার পরে ও স্মার্ট ভ্যালুটা পায়। এইবার স্মার্ট ভ্যালুতে ও নতুন নতুন স্টার্ট করে। এইবার আমাকে তো মানুষ ছাড়তে পারতো না, এবার চাটছে কাকে? যার নলেজ নেই মানুষ তাকেই চাটে। ও যেহেতু বাচ্চা ছেলে, 70 বাবা বলছে ফার্স্ট ইয়ারে কেন ভর্তি হবে, বলছি তুই সঙ্গে করে নিয়ে যা। এবার যখন ট্রেনিং এ আসে ফর্মাল করে ইন, ও লাইফে ফার্স্ট টাইম ইন করে, লাইফে ফার্স্ট টাইম সুপার শুরু করে। ও যখন ট্রেনিং করে আসতো, ওকে পার ডে মানুষ এত গালাগালি করতো, এত নেগেটিভ বলতো। লাস্ট পর্যন্ত কি হয়, লাস্ট পর্যন্ত যখন নেগেটিভ দিচ্ছে, ও যখন কাজ ছাড়ছে না, ওর বাবা মার কাছে যায়। তো আমার পাড়ার কিছু কাকু আর কিছু উচ্চ শিক্ষিত দাদা, যে একটা টাইম ছোটবেলা আমাকে পড়িয়েছিল, তারা কার কাছে যায় না, ওই কাকু কাকিমার কাছে যায়। বলছে, কি বলছে, ওইসব বিদ্যা বাদ দাও, ছেলের জীবন বরবাদ হয়ে যাবে। আর যেহেতু গ্রামের মানুষ, ভয়ে কি করে, ওর বাবা মা ওই ভাইটাকে, ভাইটার নাম ছিল বাবলু, ওকে বোঝাচ্ছে, দেখ কচি, তোর দিদি তো মেয়ে, দুদিন পরে বিয়ে করে নেবে, টাকা না ইনকাম করে কিচ্ছু হবে না। বাট তুই ছেলে, আমাদের একটা মাত্র সন্তান, দাদু ঠাকুমা আছে, তোর বাবা আছে, তোর বোন আছে, তোর বোনকে বিয়ে দিতে হবে, ওইসব কাজ বাদ দে, একটা কাজ কর, কাজ খুঁজে দিচ্ছি বাইরে, তুই বাইরে চলে যা। কি হয় ঘটনাচক্রে, ঘটনাচক্র ওর বাম্মা এখন পার ডে ওকে গালি মারে, পার ডে রেগুলার গালি মারে। কি গালি মারে? বলে তুই তো কিছুই করতে পারিসনি, তুই তো কিছুই করতে পারিসনি, তোর দিদিকে দেখ, তোর দিদি দেখ আজকে লাখ টাকার উপরে ইনকাম করে, তোর দিদিকে দেখ, তোর দিদি আজকে কত কিছু বাড়ির জন্য বানাচ্ছে। বোঝা গেছে? ওকে গালি মারছে। আর ও তখন বলছে, মা আমি তো করতে চেয়েছিলাম, তোমরা তো করতে দাওনি। তখন ওর বাবা বলছে, ওখান থেকে যে গাড়ি হয়, বাড়ি হয়, ইনকাম হয়, সেটাকে আমি জানি। হ্যালো, মানে যখন আপনি কিছু করবেন তাও মানুষ আপনাকে চাটবে, যখন আপনি কিছু করবেন না তাও মানুষ আপনাকে চাটবে।